সর্বনিম্ন দামে যারা R15 version 3 bike খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। দেশ সেরা কালেকশন থেকে সর্বনিম্ন দামে আপনার স্বপ্নের মোটরসাইকেল ক্রয় করুন। রহিম সবাইকে স্বাগতম জানিয়ে প্রগতি মোটরসের নতুন একটি ভিডিও শুরু করছি। দেখতে পাচ্ছেন R15 version 3-র মোটামুটি বেশ কিছু ভেরিয়েন্ট এবং অল কালার বাইক নিয়ে আমরা আজকের ভিডিও সাজিয়েছি। সর্বনিম্ন দামে যারা R15 version 3 bike ক্রয় করতে চাচ্ছেন, তারা আজকের ভিডিও থেকেই আপনার স্বপ্নের বাইক সবচেয়ে কম দামে ক্রয় করুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে শেয়ার করুন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ঠান্ডার গ্রে কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, ব্ল্যাক রয়েছে, ব্লু রয়েছে এবং অ্যানাদার ভার্সনেরও একটি বাইক রয়েছে। সো আজকের ভিডিওটা আমরা শুরু করব ব্লু কালার BS6 model এই মোটরসাইকেলটা থেকে। হেডলাইটের সাইডটা দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে এবং বাইকের বডি সাইড যদি আমি আপনাদেরকে দেখাই, গ্রাফিক্সগুলো খেয়াল করুন, অক্ষত অবস্থায় রয়েছে, কোথাও কিন্তু কোনো রকম স্পট আমার নজরে পড়ছে না, কারণ প্রগতি মোটর সব সময় নিউ কোয়ালিটি, নতুনের মতো যে বাইকগুলো থাকে সেই বাইকগুলোই আপনাদের জন্য কালেকশন করে। চারিপাশে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, খেয়াল করুন। সর্বনিম্ন দামে এই বাইকগুলো আপনি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন অবস্থায় রয়েছে এবং all document up to date অবস্থায় আমাদের শোরুম থেকে প্রত্যেকটি বাইক আপনারা ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন হওয়াতে কিন্তু বাইকটি আপনি বিক্রয়ের সময় একটি ভালো ভ্যালু পাবেন। BS6 model blue colour যে বাইকটা দেখছেন, 2 বছরের জন্য ডকুমেন্ট আপ টু ডেট অবস্থায় রয়েছে। 3,65,000 টাকায় আমরা বিক্রয় করব। আলোচনা সাপেক্ষে অবশ্যই দাম কমবে। এরপর থান্ডার গ্রে কালার বাইক দেখছেন, বাইকের হেডল্যাম্প সাইডটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, খেয়াল করুন, গ্রাফিক্সগুলো দেখুন। আমরা শুধুমাত্র নতুনের মতো কোয়ালিটির বাইক নিয়েই কাজ করি, এটা আপনারা সকলেই জানেন। বাইকের টায়ারের কন্ডিশন দেখুন অ্যান্ড বাইকের ডিস্ক দেখুন, অন্যান্য বডি সাইডের গ্রাফিক্সগুলোও দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, নতুনের মতো কোয়ালিটি অবস্থায় রয়েছে। ট্যাঙ্ক সাইডও দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। ব্যাক প্যানেলটিও আমি সম্পূর্ণ অক্ষত অবস্থায় দেখতে পাচ্ছি, আপনারা কোথাও কোনো রকম আঁচড়, আঘাত এরকম কোনো কিছু খুঁজে পাবেন না। 2 বছরের জন্য all document up to date অবস্থায়, Dhaka metro digital plate complete অবস্থায় রয়েছে। বাইকটি সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে, প্রথম হ্যান্ডের মোটর সাইকেল। আমরা বাইকটা ক্রয়ের সময় ডকুমেন্ট সহ দেখে শুনে তারপর আপনাদের জন্য ক্রয় করেছি। আস্কিং প্রাইস 3,65,000 টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই দাম কমবে। ব্লু কালার দেখালাম, ঠান্ডার গ্রে কালার দেখালাম, এবার ডার্ক নাইট ব্ল্যাক কালার একটি বাইক দেখাবো। দেখতে পাচ্ছেন BS6 colour, মডেলটি BS6 হবে এবং দেখছেন, এবং বাইকের বডি সাইডটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, খেয়াল করুন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। গ্রাফিক্স দেখুন এবং কোম্পানির স্টিকারও দেখতে পাচ্ছেন। বডি সাইডটা খেয়াল করুন, হ্যান্ডেলের পার্টগুলো দেখলেন, বডি সাইডটাও দেখাচ্ছি, খেয়াল করুন ফ্রেশ অবস্থায় রয়েছে বাইকটি। জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ, বাইকটি তেল তুলবেন চালাবেন এমন একটি কন্ডিশনে রয়েছে। যারা নতুনের মতো কোয়ালিটির ফার্স্ট ক্লাস কোয়ালিটির বাইক খুঁজছেন তারা আজকের ভিডিও থেকে আপনার বাইকটি সর্বনিম্ন দামে ক্রয় করতে পারবেন। আলোচনা সাপেক্ষে আমাদের শোরুমে এই বাইকগুলো ছাড়াও আরও অন্যান্য অনেক বাইক রয়েছে, সেগুলোও চাইলে আপনি ক্রয় করে নিতে পারবেন। Dhaka metro number, digital plate complete, all document up to date অবস্থায়, ডার্ক নাইট ব্ল্যাক কালার এই মোটর সাইকেলটা মাত্র 3,75,000 টাকায় প্রগতি মোটরস আপনাদের হাতে তুলে দিচ্ছে। আলোচনা সাপেক্ষে বাইকটি ক্রয় করে নিতে পারবেন। সো তিনটি বাইক আপনাদেরকে অলরেডি দেখিয়েছি, তিনোটা বাইকেরই ডকুমেন্ট আপ টু ডেট অবস্থায় রয়েছে, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে বাইকগুলি। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, এই বাইকগুলো সম্পর্কে আরও তথ্যাদি নিতে পারবেন, ছবি ভিডিও যা লাগে আলোচনা সাপেক্ষে বাইকটি ক্রয় করে নিতে পারবেন। এরপর খেয়াল করুন ব্লু কালার BS6 এর আরও একটি মডেল মোটরসাইকেল আপনাদের সামনে দেখাচ্ছি, খেয়াল করুন এই বাইকটার কিন্তু এখন পর্যন্ত টায়ারের কালারও যায় নাই। সো আপনি বুঝতেই পাচ্ছেন কেমন কোয়ালিটির বাইক আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। ডিস্ক দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। অ্যান্ড বাইকের বডি সাইড দেখুন, কোথাও কোনো রকম আঁচড় আপনারা খুঁজে পাবেন না, গ্রাফিক্সগুলো এখনও অরিজিনাল রয়েছে। সো এই বাইকটা যারা ক্রয় করতে চান তাদেরকে আমরা জানাচ্ছি এই বাইকের ডকুমেন্টও সম্পূর্ণ আপ টু ডেট অবস্থায় রয়েছে, লাইক নিউ বরাবর, digital plate complete, all document up to date অবস্থায় এই বাইকটা আপনি বাংলাদেশের সকল জেলায় চালাতে পারবেন। খেয়াল রাখবেন যে বাইকের ডকুমেন্ট কিন্তু আমরা অলওয়েজ আপনাদেরকে আজীবন গ্যারান্টি দিয়ে বাইকগুলো বিক্রয় করে থাকি, কারণ আমরা শুধুমাত্র কোয়ালিটি সম্পন্ন বাইক বিক্রয় করি, এটা আপনারা সকলেই জানেন। সো ব্লু কালার BS6 model আমার সামনে যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন এই বাইকটা সুপার ফ্রেশ তো অবশ্যই, all document up to date অবস্থায় রয়েছে। এই বাইকটা 3,75,000 টাকা দাম পড়বে। এই বাইকের কোয়ালিটিটা আরও একটি যে ব্লু বাইক দেখছেন তার থেকেও আমার কাছে ভালো লেগেছে, আমাদের ক্রয় মূল্যও বেশি। সো এই বাইকটা 3,75,000 আমরা প্রাইস দিয়েছি, অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম কমবে।
So BS6 model bike যারা ক্রয় করতে আগ্রহী তারা কিন্তু আমাদের শোরুম থেকে ক্রয় করতে পারবেন। ঠান্ডার গ্রে চাইলে ঠান্ডা গ্রেও নিতে পারেন, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল রয়েছে, আরও একটি ব্লু আছে। এবং আমাদের সর্বশেষ বাইকটা আপনি দেখতে পাচ্ছেন, এটি ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট নয়, আপনারাই বুঝে নেবেন এটি কি কালারের বাইক, কেমন কোয়ালিটিতে রয়েছে। দেখতেই পাচ্ছেন বাইকের টায়ারের কোয়ালিটি, নন abs অ্যানাদার ভার্সনের যে বাইকটি রয়েছে ব্ল্যাক কালার, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে বাইকটি। বাংলাদেশের সকল জেলা থেকে ক্রয় করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ট্যাঙ্ক সাইড এবং বডি সাইড আমি দেখাচ্ছি, সাইলেন্সার সাইড দেখুন, ফুট স্টেপ দেখুন, ব্যাক প্যানেল দেখুন, চারিপাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাইকের পিছনের টায়ারের কন্ডিশন দেখেও বুঝতে পারছেন বাইকটি কেমন কোয়ালিটিতে রয়েছে। সুপার ফ্রেশ অবস্থায় ব্ল্যাক ম্যাট কালার বাইকটি যারা ক্রয় করতে আগ্রহী তাদের জন্য আমরা জানাচ্ছি all document up to date অবস্থায়, ডিজিটাল প্লেট কমপ্লিট অবস্থায় বাইকটি আমরা মাত্র 3,85,000 টাকা প্রাইস দিয়েছি। আলোচনা সাপেক্ষে দাম অবশ্যই কমবে। আমাদের শোরুমে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বাইকের ডকুমেন্ট আপ টু ডেট অবস্থায় পাবেন এবং বাইকের ডকুমেন্ট আজীবন গ্যারান্টি। প্রগতি মোটরস অলওয়েজ আপনাদেরকে গুড কোয়ালিটি এবং গুড ডকুমেন্টের সহিত বাইক দিয়ে যাচ্ছে। যারা বাংলাদেশের অন্যান্য জেলা থেকে বাইক ক্রয় করেন তাদের জন্য আমরা জানাচ্ছি যে আমাদের থেকে বাইক ক্রয় করলে কিন্তু আপনি ডকুমেন্ট আজীবন গ্যারান্টিও পাচ্ছেন এবং ঘরে বসেও বাইকগুলো ক্রয়ের সুযোগ রয়েছে। আপনি আমাদের ফুল ভিডিওটা দেখবেন, ভিডিও দেখে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এই বাইকগুলো সম্পর্কে আপনার আরও তথ্যাদি প্রয়োজন পড়লে তা আমাদের নাম্বারে কথা বলে সেগুলো নেবেন। বাইকের দাম আলোচনা সাপেক্ষে ফিক্সড করবেন এবং 20,000 টাকা আমাদেরকে বুকিং মানি দিবেন। ঘরে বসে আপনার বাইকটি আপনি কুরিয়ারে নিজের জেলায় পেয়ে যাবেন সকল ডকুমেন্ট সহ। সো আর দেরি নয়, আপনার শখের বাইকটি সর্বনিম্ন দামে গুড কোয়ালিটির বাইকটি প্রগতি মোটরস থেকে ক্রয় করুন। ইনশাল্লাহ আপনার বাইকে নিয়ে পথ চলা আগামীতে শুভ হবে, এটি আমাদের প্রত্যাশা। সো যে বাইকগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছি এই বাইকগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অন্যান্য মডেল হিউজ কোয়ান্টিটি বাইক রয়েছে, চাইলে আপনারা সেগুলোও আমাদের শোরুম থেকে নিতে পারবেন। সো আজকের ভিডিওটা মোটামুটি আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সকলের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনার বাইকটি বুকিং নিশ্চিত করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, সবাই ভালো থাকবেন। Thanks for watching.